আসসালামু আলাইকুম। Professor Doctor Nasiruddin Kajal, urologist and andrologist, Dhaka Medical College. এখন আমি কথা বলবো প্রাইপিজম রোগটা কী জিনিস। এটা পুরুষ মানুষের পুরুষাঙ্গের উত্থানজনিত একটা রোগ, যেখানে পুরুষাঙ্গটা উত্থান হয়ে থাকবে, চার ঘন্টার বেশি সময় থাকবে, তার পুরুষাঙ্গতে ব্যথা হবে এবং তার কোনো সেক্সুয়াল স্টিমুলেশন থাকবে না। কেন হয়? অনেকগুলো কারণ। সাধারণত ঔষধের কারণে হয়। অনেকে হয়তো সেক্স ঠিক রাখার জন্য অনেকে ঔষধ খেয়েছেন, বা হয়তো কোনো পরীক্ষা ইনভেস্টিগেশন করতে গিয়ে কোনো ইনজেকশন দিতে হয়েছে। কিছু রোগ আছে ব্লাডের, যেমন লিউকেমিয়া, ব্লাডের ক্যান্সার, অথবা সিকল সেল অ্যানিমিয়া, অথবা কিছু ঔষধ পাওয়া যায়, বা কেউ যদি মারিজুয়ানা বা ইয়াবা এগুলো খান, এগুলো বিভিন্ন রোগের কারণে সাধারণত পুরুষ মানুষের উত্থানটা হয়ে থাকে। এটা খুব জরুরি একটা রোগ এবং জরুরিভাবে চিকিৎসা করতে হবে, কারণ জরুরিভাবে যদি চিকিৎসা না করেন তাহলে আপনার পুরুষাঙ্গের সেক্সুয়াল ফাংশনটা পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে এবং কখনোই আপনার আর উত্থান হবে না। সো এটা যদি হয়ে যায়, অতি দ্রুত কোনো ডাক্তার, মানে স্পেশালি অ্যান্ড্রোলজিস্ট অ্যান্ড ইউরোলজিস্ট, তার সঙ্গে দেখা করবেন। দ্রুত উনি যে কথা বলবেন, যে উপদেশ দিবেন, সেই উপদেশ শুনবেন। যদি কোনো পরীক্ষা দেয়, দ্রুত পরীক্ষাগুলো করে ফেলবেন এবং অতি দ্রুত আপনার চিকিৎসা নিয়ে ফেলবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনি খুব আর্লি আসেন, চার বা ছয় ঘন্টার মধ্যে যদি আসেন, তাহলে আমরা অতি দ্রুত এটা সিম্পল একটা নিডল দিয়ে আমরা এটা অ্যাসপিরেট করে, ইরিগেশন করে, এমনকি কিছু ঔষধ আছে ওর মধ্যে আমরা সেই ঔষধটা দিয়ে এটা উত্থানটা আমরা নামাই দিতে পারি। আর যদি বেশি পরে আসেন, দুই দিন, তিন দিন, চার দিন পরে যদি আসেন, সেক্ষেত্রে তার সেক্সুয়াল ফাংশনটা কিন্তু নষ্ট হয়ে যায়। ইউজুয়ালি ইউজুয়ালি নষ্ট হয়ে যায়। সেখানে কিন্তু নামানো হয়তো যায় উত্থানটা, কিন্তু সেক্সুয়াল ফাংশন আর ঠিক থাকে না। তবে কেউ বেশি দেরি করে আসলে আর একটা চিকিৎসা আছে, সেটা করলে তার উত্থানটাও নেমে যায়, সেক্সুয়াল ফাংশনটাও ঠিক হয়ে যায়। সেটা বেশি দেরি করে আসলে আমরা একটা পেনাইল ইমপ্ল্যান্ট আমরা দিয়ে দিই ওখানে। পেনাইল প্রস্থেসিস যদি আমরা ইমপ্ল্যান্ট করে দিই, তাহলে তার সেক্সুয়াল ফাংশনটাও ঠিক থাকে, ওটাও ঠিক থাকে। সো এই রোগ হলে দেরি করবেন না, দ্রুত ইউরোলজিস্ট অ্যান্ড্রোলজিস্ট সঙ্গে যোগাযোগ করবেন, তার কথা শুনবেন, চিকিৎসা নেবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।